আজ প্যাশন শুক্রবার, কিন্তু সদাপ্রভু একটি বিষয়ে আমাদের বলেছেন। তিনি বলেছেন, এই জন্য তোমাদের পিতৃপুরুষেরা ও তোমরা যে দেশ জানো নাই, এমন এক দেশে আমি এই দেশ হইতে তোমাদিগকে নিক্ষেপ করিব। সেই স্থানে তোমরা দিবারাত্র অন্য দেবগণের সেবা করিবে, কেননা আমি তোমাদিগকে দয়া করিব না। এই অভিশাপ ঈশ্বর প্রেরণ করেছেন, যা 70 বছর দুটি প্রজন্মের উপরে ছিল, আর তাদের উপরে অভিশাপ ছিল, যা গন্ধকের হ্রদে নিক্ষিপ্ত হবে, যা চিরকাল থাকবে। যিশুর কাছে ফিরুন, তিনি আপনাকে প্রেম করেন। এখন ধন্য ব্যক্তিকে দেখুন।
আগে ভালো করে শুনতে পেতাম না।
Eu ouço direito, até que uma pilha já está pegando um aparelho, eu não ouço, eu ouço tudo atrapalhado, não entendo nada que é falado.
আমি কানের যন্ত্রণা পেতে চলেছি, কারণ কানে শুনতে পেতাম না, সবকিছু ওলটপালট শুনতাম, যা বলা হচ্ছে কিছুই বুঝতে পারতাম না।
Agora eu estou entendendo.
এখন কি বুঝতে পারছেন?
এখন পারছি।
ওইদিকে ঘুরে দাঁড়ান। কোথায় জন্মেছেন?
Corupá.
করুপাতে।
আপনার বাবার নাম কি?
Aloísio.
আলুইজিও।
আপনি কতদূর পড়াশোনা করেছেন?
Segundo grau.
high school পর্যন্ত।
আপনার সন্তান কটি?
2.
দুটি।
আপনার ছোট ছেলের নাম কি?
Afonso.
আমার ছোট ছেলের নাম আফোনসো।
ঈশ্বরের গৌরব। ঈশ্বর খুবই সুন্দর। আসুন প্রার্থনা করি। পিতা, ইহা দেখতে খুবই সুন্দর। এখন এই ব্যক্তি প্রার্থনা করছে, বলছে, আমায় ক্ষমা করো, আমি ফিরে আসছি। আমার পিতা, তারা জানে না যে সদাপ্রভু গৃহে সমস্ত কিছু মঙ্গলের জন্য রয়েছে। তাই তাদের আশীর্বাদ করি, এই জীবন থেকে সমস্ত মন্দকে চলে যেতে আজ্ঞা করি, যিশুর নামে। দিন শুভ হোক।